চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের রাজস্ব বাজেটের আওতায় পোনা মাছ অবমুক্ত করা হয়েছে। রবিবার তিরিশ আগস্ট সকালে উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শওকত আলীর সার্বিক সহযোগিতায় উপজেলা পরিষদ, মডেল থানা, ফায়ার সার্ভিস, স্বাস্থ্য কমপ্লেক্স, ভূমি অফিস, সেনানিবাস, বন বিভাগ সহ সরকারি বিভিন্ন দপ্তর ও ধর্মীয় প্রতিষ্ঠানের পুকুরে এই পোনা মাছ অবমুক্ত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মুবিন, হাটহাজারী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু মাহমুদ কাউসার হোসেন, মৎস্য সম্প্রসারণ কর্মকর্তা মেহেরুন্নেসা, হালদার ডিম সংগ্রহকারী সমিতির সভাপতি মোহাম্মদ শফি, অফিস সহকারী ও কম্পিউটার অপারেটর মোহাম্মদ লোকমান হোসেন, মৎস্য কর্মকর্তার কার্যালয়ের সহকারী উলাচিং মার্মা প্রমুখ।
জাতীয় একটা প্রোগ্রাম মৎস্য অধিদপ্তরের। আমরা প্রতি বছর আপনার প্রাতিষ্ঠানিক উন্মুক্ত প্লাবনভূমিতে সরকারিভাবে পোনা অবমুক্ত করে থাকি। আমরা এই বছর হাটহাজারী উপজেলায় এগারোটা প্রাতিষ্ঠানিক এবং সরকারি জলাশয়ে আমরা যার আয়তন প্রায় সাতশো চার একর জলায়তন, মোট তিনশো বিশ কেজি পোনা আমরা অবমুক্ত করব। সেই লক্ষ্যে আমাদের হাটহাজারী মডেল থানায় আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাউসার হোসেন মহোদয় উনি আছেন, ওনার উপস্থিতিতে ওনার থানার অধীন থানার অধীনের পুকুরে আমরা পঁচিশ কেজি কাপ জাতীয় মাছের পোনা উৎপাদ ইয়া অবমুক্ত করছি। এই এই পোনাটা খুব দ্রুত বৃদ্ধি হবে, এটার যত্ন নেওয়া হলে এটা বছরের মধ্যে আপনার এক কেজি ওজন চলে আসবে। তো এটা আমাদের এই মাছের উৎপাদন বৃদ্ধিতে ভূমিকা রাখবে। আমাদের মূল লক্ষ্যটা হলো আমরা উন্মুক্ত জলাশয় এবং প্রাতিষ্ঠানিক জলাশয় মাছের উৎপাদন বৃদ্ধি করার জন্য আমরা এই অবমুক্ত কার্যক্রমটা করে থাকি। সেই লক্ষ্যে আমাদের আজকের এই হাটহাজারী মডেল থানায় পোনা অবমুক্তকরণ প্রোগ্রাম। সবাইকে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ।
হ্যান্ডেল দাও,
ওগুলো ওটা মরাগুলো তুলে ফেলেন, মরাগুলো তুলে ফেলেন।
যাবো এটা দাও হ্যান্ডেল।